এই ন্যাশনাল ইউনিটি একটা করবার জন্য আমাদের এখন সিদ্ধান্ত নিতে হবে। আমি সকল দলের প্রতি আহ্বান জানাচ্ছি, কারণ সময় ক্ষেপণ করলে আমাদের শত্রুরা তাতে লাভবান হবে। যদি কোনো প্রতি বিপ্লব ঘটে যায় তাহলে কিন্তু আমাদের গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। ঐক্য গঠনের ক্ষেত্রে যদি আমার তরফ থেকে আপনাদের কোন রকম সহযোগিতার প্রয়োজন হয়, সেই সহযোগিতা ইনশাআল্লাহ আমি সর্বদা করে যাব। আমরা এত মহান একটি গণ অভ্যুত্থান ব্যর্থ হতে দিতে পারি না। এই কারণে আমি বলছি, এই সরকার কোন দলের সরকার নয়, এই সরকার ছাত্র জনতার বিপ্লবের ফসল। যে ইউনিটিতে কিন্তু দুটো শর্ত আবার থাকতে হবে। একটা, আর কোনোদিন বাংলাদেশে যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে, নেভার এগেইন। কোনো ফ্যাসিবাদ কোন ফর্মে আর ফিরে আসতে পারবে না। এটা হবে ঐক্যের এক নম্বর ভিত্তি। দুই নম্বর ভিত্তি, বাংলাদেশে আমরা আর কখনো ভারতীয় আধিপত্যবাদ মেনে নেব না। এই দুটো যদি আমাদের ভিত্তি হয় ঐক্যের, সেই ঐক্য সৃষ্টির জন্য আমার যা কিছু করবার ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি সেটা করবার জন্য প্রস্তুত আছি। সর্বশেষ আমাদের প্রত্যাশাটা কি, জাতির প্রত্যাশাটা কি? প্রত্যাশা হচ্ছে যে আমরা একটা ন্যাশনাল ইউনিটির মাধ্যমে, একটা জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা এই সরকারকে সহযোগিতা করব এবং সরকারের সঙ্গে জাতির একটা ঐক্য সাধিত হবে। কিন্তু সেই ঐক্যটা কিসের বেসিসে হবে? সেটা হবে অ্যান্টি ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ বিরোধী এবং অ্যান্টি ইন্ডিয়ান হেজিমনি, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী ঐক্য। আপনারা ফ্যাসিবাদ বিরোধী এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সেই জাতীয় ঐক্যে সামিল হন, সামিল হয়ে এই সরকারকে সহযোগিতা করুন যাতে এই সরকার তার দায়িত্ব পালন করতে পারে। এবং দায়িত্বটা কি? দায়িত্বের মধ্যে সংস্কারের বিষয় তো অনেকগুলো আছে, আমি এগুলো নিয়ে কথা বলছি না, কারণ আমি মনে করি সংস্কার একটি চলমান প্রক্রিয়া। কোন সরকারের পক্ষেই কোন সংস্কার সমাপ্ত করে চলে যাওয়া সম্ভব না। আর তাও যদি সেই সরকার একটা সীমিত সময়ের জন্য হয়, তাহলে সেই সরকারের পক্ষে তো অবশ্যই এটা সম্ভব না। কাজেই সংস্কার চলমান প্রক্রিয়া, সংস্কার এই সরকার শুরু করেছে, এটা চলবে। আমরা আশা করতে চাই যে আগামী যে সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হবে, সেই সরকার এই সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু এই সরকারের একটা বড় দায়িত্ব, যেটা আমরা চেয়েছি সবসময়, যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, একটা নির্বাচন যাতে আপনি আমি নির্ভয়ে এবং বাধাহীনভাবে আমাদের পছন্দের ব্যক্তিকে আমরা নির্বাচন করতে পারি আমাদেরকে আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য।
এখানে অনেক সময় ধারণা করি যে শাসন করবার জন্য, না, তাদের দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করা। আমরা স্বাধীন, আমাদেরকে শাসন করার অধিকার আমরা কাউকে দেই নাই, আমরা রাষ্ট্র পরিচালনা করবার দায়িত্ব দেই। কাজেই সেই রাষ্ট্র পরিচালনা যারা করবে সেই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমাদের এই সরকারকে সহায়তা করতে হবে একটা যৌক্তিক সময়ের মধ্যে। সেই সময় কতদিন হবে, কত মাস হবে, সেটা নির্ভর করবে একটা ন্যাশনাল কনসেনসাসের উপরে, যেখানে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারকে নেগোশিয়েট করতে হবে। এই তিনটি কাজই আমাদের করতে হবে একই সঙ্গে।